কেউ বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
তারপর দিনকাল কিরকম যাচ্ছে তো?
গরিব মানুষের জীবন ভাই, ওই টাকা পয়সা না থাকলে কোনো কিছু দাম নাই। হয় না বাবা, হয় না, কিছুই না ভাই।
হ্যাঁ, সাকিব আসছে, বড় লোকের ছেলে, গাড়ি মনে হয়।
তাহলে আবার ভাই যাচ্ছে তাহলে দিনকাল নাকি?
আর দাওয়া কোন রকম যাচ্ছে।
কি কি যে বলো না, তো বলো নতুন গাড়িটা কেমন হলো?
হুম, হবেই, ভালোই হবে নাকি গোস?
না, খুব ভালো লাগছে নতুন গাড়ি, আমরা চড়তে পারবো।
তাহলে হ্যাঁ, চড়তে পারবি অবশ্যই, পারবি না কেন?
কত করলে এই গাড়ি?
না রে, তোদের মনে হয় আজকে চড়া হয় না রে।
নতুন না পুরাতন?
আমার তো আমার শহর থেকে ফ্রেন্ডরা ফোন দিচ্ছে, আমার এখন ওখানে যেতে হবে নতুন গাড়ি নিয়ে। তাহলে তোমরা থাকো, আমি গেলাম ভাই, ঠিক আছে? হ্যাঁ, দেখা হবে নি পরে।
সিনেমাটা নাটোরে চলে গেল।
বাজে ছেলের সাথে মিশে ভাই নষ্ট হয়ে যাবে। সময় দিল না ভাই, দেখলে তোমাদের।
পরিবর্তন, মানুষের পরিবর্তন।
না থাক, তাও ভালো থাক।
A few moments later.
কেউ বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
এই শান্ত, ওখানে কি দেখ তো, এই
এই ছেলে কে?
দেখ তো, দেখ তো, ফোনটা দে, ফোনটা দে, ফোনে কে দেখ, ডায়াল নাম্বারে কে আছে?
ফোন পাচ্ছে, ফোন পাচ্ছে, দেখি তো নাম্বারে ফোন ফোন দাও। তুলো তুলো তুলো, তুলো তুমি, আমি ফোন দিই।
কে এই সিংটা কেবলই গেল, এখন আবার ফোন দিল। দেখো কি বলে। হ্যালো, হ্যাঁ এখনই তো গেল এইমাত্র। আচ্ছা আসতেছি।
কি হয়েছে
এখনই গেল, এতদিন আগে অ্যাক্সিডেন্ট করছে সাকিব এখানে।
ভাই? চলো তো দেখি,
চল ভাই।
দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে?
ও কি আছে, কি আছে?
আস্তে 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 আস্তে,
হাসপাতালে নিয়ে যাবো। দেখি।
ভাই আমার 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 নতুন গাড়িটা ভাই, নতুন গাড়িটা
তুমি গাড়িটা বের করো।
গাড়িটা তুমি উঠালো।
তুলো ভাই।
আরে গাড়ি দেখি তুই।
নতুন গাড়িটা উঠাও ভাই, আমার নতুন গাড়িটা উঠাও।
এই
ঠিক আছে,
শান্ত, ধরো, এটা ধরো, আপনি গাড়িটা উঠান।
হাসপাতালে নিয়ে চলো ভাই,
নতুন গাড়ি কিনে এভাবে দ্রুত গাড়ি চালানো ঠিক না, ভালো করে গাড়ি না আহ, চালানো শিখে।
আমার ভুল হয়েছে ভাই।